দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারে হাটটা জমজমাট, সোমবারে ছোট। শুক্রবার আজ তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এই পাশে দেখছি রফিকুল ভাই সম্ভবত কিনছেন। ভাই কি দাম দর চলছে?
হ্যাঁ জি ভাই, দাম ষাট ভাঙতে বলছি ভাই।
কত বলছেন? ষাট ভাঙতে। ভাই কত চাইছে?
ছেষট্টি।
ছেষট্টি আর ষাট ভাঙতে। ছেষট্টি এবং ষাট ভাঙতে। কত চাচা লাস্ট? ওটাই ছেষট্টি। আচ্ছা আচ্ছা, ছেষট্টি।
একবার একবার মনে
কত কত বলছেন?
চৌষট্টি বলছি। চৌষট্টি।
চৌষট্টি। দাঁত হয়েছে কি?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত।
এটা কুরবানি জাত করা গরু।
চৌষট্টি। ভাই কত চাইছে?
কত হবে একবার? কত ওরে বাহাত্তর চার।
বাহাত্তর। বাহাত্তর আর চৌষট্টি। এইটা বাহাত্তর হাজার আর চৌষট্টি হাজার। কত ভাই লাস্ট বেচা বিক্রি রেট? কত চাইলেন? বাহাত্তরই।
দাঁত না হলেও এগুলা
আচ্ছা কত বাবা দাম চান তো? গির নাকি গির? না গির না, এমনি পাঁচ সাইওয়ালা পাঁচ না গির গরু না গির গরু।
কত চাই কত চাইছেন?
আমি চাইছি আশি।
আশি। ওরে বাবা, আশি হাজার। কি গরু তো বাড়ি চলে গেল।
বাহাত্তর কত দাম দিয়ে পারছি না,
দুই হাজার কম দেবো যাও।
দুই হাজার
দিয়ে পারছি না,
তাহলে বাহাত্তর বেলা কে জানে বলে, আমি আষট্টি বলছি।
আটষট্টি।
আটষট্টি এর গরু এলে।
হয়ে গেছে।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
দাঁত হয় নাই, দাঁত দাঁত হলে তো দুই হাজার বেশি দিতাম।
দাঁত হয় নাই। দাঁত হলে দুই হাজার বেশি দিতেন। তাহলে আটষট্টি। আপনার লাস্ট রেট?
আমার লাস্টে আমি ছিয়াত্তর হলে দেব।
ছিয়াত্তর হলে দিবেন। আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার হলে এটা বিক্রি হবে।
কারণ আমার কিনে আছে মেলা দামে, তার জন্য আমি।
হ্যাঁ হ্যাঁ,
না না তাহলে হবে না। হ্যাঁ, ও তো দাঁত হয় নাই তো।
দাঁত দিবে মানে দাঁতালো কিনতেছেন
দাঁত হয় না ভাই। আর দাঁতা কিনেছি, আগত যদি দাঁত ফাঁস হয় ওইটা চলবে।
তাহলে চলবে, মানে যেটা কুরবানি হতে প্রস্তুত হবে সেটা।
যেটা ধরেন যে পাঁচ মাসের যা সাড়ে চার মাস বাকি আছে,
হুম, এটা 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 কত বললেন?
এটা বলছে ষাট বলছে, ষাট বলছে।
ষাট। ভাই উনি কত চাইছে?
উনি দাম চাইছে মেলায় আটষট্টি।
আটষট্টি আর ষাট। এটা আটষট্টি এবং ষাট, তাহলে আটষট্টি এবং ষাট। এইটা দাম দর চলছে। কার জন্য? ভাইজান কিনতেছে?
হ্যাঁ ভাই কিনতেছে
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কতগুলা হলো?
বর্তমানে
ছয়টা হয়েছে আপাতত।
ছয়টা হয়েছে আপাতত। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসলেন ভাইয়া?
আসছি রাজশাহী সারদা থেকে,
ও আচ্ছা আচ্ছা, সারদা থেকে। এই পাশে আসছিলেন না এই প্রথম?
এ প্রথম আসছি।
এই প্রথম। কত দিলেন? কত?
দুই হাজার দিচ্ছি, বাষট্টি,
বাষট্টি। আর কত চাইলো লাস্ট?
ছেষট্টি।
ছেষট্টি। আচ্ছা আচ্ছা, তো যেগুলো কিনছেন ওগুলো কোথায় রাখছেন, কোথায়?
এগুলো সামনে রাখছি ভাই।
তো চলেন আমরা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি দামগুলো বলে দিই।
তাহলে এগুলো হলো ভাই কয়টা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই, এগুলো এলো ভাই। এখন পর্যন্ত ছয়টা হয়েছে ভাই।
ছয়টা হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, এই যে এখানে, এইখানে, এইখানে সবই দাঁতাল?
হ্যাঁ দাতা করো। হ্যাঁ সবাই দাতাল।
তিনটাই দাঁতালো?
হ্যাঁ তিনটা দাতাল, আর এইটা ফাঁস হচ্ছে।
একটা দাঁত ফাঁস হয়েছে। আচ্ছা আচ্ছা, কার জন্য? ভাইয়ের জন্য?
এই যে ভাইয়ের জন্য
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিল?
আমি রাজশাহী বানেশ্বর সারদা থেকে আসছি।
রাজশাহী সারদা থেকে।
সারদা।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, কতগুলা কেনা টার্গেটে আসছেন?
উনি বলছে আমাকে বলছে দেখার জন্য যাবো, দেখি কয়টা কিনা যায়।
হ্যাঁ,
আবার তো ছয়টা কিনছে, মানে ছোটো একটা গাড়ি বুঝ করে যায় আট দশটা যা হয়।
যা আসে, মানে ঘুরতে এসে কিনে ফেললেন?
জি জি
মানে ঘুরতে এসে কিনলেন কি দামটা কি রিজনেবল মনে হলে জন্য কিনে ফেললেন?
জি, হ্যাঁ, দামটা রিজনেবলই মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে রিজনেবল।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হয়েছে। এ পাশে কখনো আসছিলেন?
জি না, এখানে আসিনি, আমি অন্য অন্য জায়গায় ঘুরছি, অন্য অন্য জায়গার চেয়ে এখানে দামটা আমার রিজনেবল মনে হয়েছে।
রিজনেবল মনে হয়েছে। আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখে তো মেবি আসছেন?
জি, আপনার ভিডিও দেখে আমি এখানে আসছি।
ভিডিও দেখে তো ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন তো?
বাস্তবে মিল আছে।
মিল আছে। এগুলো কি কুরবানি টার্গেট করে কিনলেন?
জি, দাতা করি কুরবানি টার্গেট করে কিনলাম, যদি রমজানেও যদি আমার ভালো ইয়া হয় তাহলে আমি
কুরবানি।
ভালো যদি আসে তাহলে রমজানও সেল দিয়ে দিবেন।
রমজানে।
আচ্ছা, তাহলে কি এগুলো দাঁতালো?
জি।
এটা এটা কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ দাঁত এটা দুই দাঁত, একটা দাঁত, এক দাঁত করে ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন দাঁতে একটা।
দুই দাঁত? এটা ও এক দাঁত করে হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ না দাঁত হচ্ছে। এটা এটা কত পড়ছে? এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার বান্ন হাজার ছয়শো, ছয়শো।
বাউন্ন হাজার ছয়শো। আর তার পাশেরটা এটা,
এটা পড়ছে সাতচল্লিশ হাজার পাঁচশো।
এটাও দুই দাঁত।
দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। দেখেন,
আচ্ছা, আর এটা এটা
এটা পড়ছে ভাই আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো। এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত দেখেন। এই দেখো, এই
এটা হচ্ছে তাহলে তিপ্পান্ন হাজার পাঁচশো।
এই শালা মুখ দেখা দেখা, আচ্ছা দেখা যায় দর্শক ভাইদেরকে দেখা যায়।
আচ্ছা থাক থাক, দুই দাঁত হয়েছে না? ও দাঁত দেখাবে না, ও রাগ করছে, থাক।
হ্যাঁ, দুই দাঁত তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন কত বললেন? তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
আর এই যে এই পাশে, এই পাশে দেখলাম এগুলো কত হয়েছে?
এই পাশে এটা এটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো।
আটচল্লিশ হাজার সাতশো। আচ্ছা, আর এটা এটা
এটা পঁয়তাল্লিশ হাজার ছয়শো মনে হয়, ছয়শো জি।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো। আচ্ছা, তাহলে আরও কিনবেন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ আরও কিনবো, এগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি অবস্থা, রেটটা কেমন কি মনে হলো বলেন দেখি?
আর আপনার রেটটা হলো মোটামুটি আলহামদুলিল্লাহ, যেহেতু আমদানি প্রচুর, আমদানি প্রচুর, আমদানির কারণে মাল কেনা যাচ্ছে।
হ্যাঁ,
জি জি, আজকে বাজার প্রচুর আমদানি, আমদানি কারণে বাজারটা একটু আজকে ড্যাম।
কেনা যাচ্ছে, ড্যাম আছে,
হ্যাঁ ড্যাম আছে। আর আজকে যে ড্যাম আছে না, আজকের কারণে কালকে কারলে বাজারটা ড্যাম থাকবে।
ড্যাম থাকবে,
আমবাড়ি বাজার যদি ড্যাম থাকে তা কারলে বাজার ড্যাম থাকে, কারণ এখানে টান হলে ওদিক থেকে মাল টান চলে আসে।
ড্যাম থাকে, টান চলে আসে। আচ্ছা আচ্ছা
কারণ কালকে যারা কিনবে কারলে হাটে ওরা দু টাকা কম পাবে।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. ভাই কি ট্রাক ভাড়া করা হয়েছে?
না, ট্রাক ভাড়া করা হয় নাই, কিন্তু কথা বলা গেছে।
হ্যাঁ, কত চাইছে?
এই উনি ছয় হাজার টাকা চাইছে, আমি পাঁচের নিচে আছি আর নিচে।
ছয় হাজার টাকা চাইছে, পাঁচের নিচে বলছে।
হ্যাঁ, আমার আইডিয়া পাঁচের মধ্যে যাবে আর।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান সব মিলিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ইসলাম, আল্লাহ হাফিজ।